যে শেখ শাহজাহানের ভাই হচ্ছে সিরাজ, সিরাজের বাহিনী এরা, এরাই আমাদের উপরে অত্যাচার করছে এখন মতো।
আবার আমাদেরকে হুমকি দিচ্ছে, ওপেনিং বলছে যে ভোটের পর এই দু মাস বাকি আছে, ভোটের পর তোদেরকে দেখে নেব।
সন্দেশখালীর বেড়মজুর কাঠপোল এলাকার রাকেশ ভূঁইয়া শাহজাহানের ভাই সিরাজ বাহিনীর হাতে দখল হওয়া জমি ফেরত পেয়েছেন কিছুদিন আগে, কিন্তু নিজের জমিতে কাজ করতে গিয়ে জুটেছে মার, রীতিমতো রক্তারক্তি। প্রতিবাদ করায় মহিলাকে বস্ত্রহরণের হুমকি। সন্দেশখালী থেকে অভিযোগ উঠছে, ভোটের মুখে এলাকায় তাণ্ডব চালাচ্ছে শাহজাহানের ভাই সিরাজের বাহিনী। নাম জড়িয়েছে সিরাজের অনুগামী তৃণমূল নেতা আলাউদ্দিন লস্কর ও আরমান লস্করের।
আমাদের জমি বিগত ছ সাত বছর ধরে ডাক্তার মানে সারা শাহজাহান শেখের ভাই সিরাজ ডাক্তার দখল করেছিল। এবার প্রশাসনের কাছে আমরা এদিন দরখাস্ত জমা দিতে প্রশাসন সেটা আমাদের বলেছে যে তোমাদের জায়গায় তোমরা কাজ করো।
আমি কলে জল আনতে গেছি, তখন আমি গিয়ে দেখি যে ছেলেকে, আমি কী ব্যাপার ছেলেকে মারছো কেন? তখন আমাকে ধাক্কা মেরে আমাকে কেন মানে নোংরা নোংরা ভাষা গেল, বলে তোকে এমন অবস্থা করবো, তোকে নরলোকে দেখবে, নরলোকে তোকে ছিঁড়ে খাবে, তোকে যুবতীর বস্ত্র হরণ করে জানিস সেরকম করবো। পুলিশের আশকারাতেই করছে এটা, পুলিশের আশকারাতে করছে। আমি বলবো তো ওদের নামে এতগুলো যে কেস আছে, পুলিশ কোনো কিছু মানে ওদের ধরার কোনো প্রয়োজন হয় না। পুলিশ তো রাত হলে ওদের পাহারা দিচ্ছে, ডিউটি দিচ্ছে।
সিএনের হাতে আক্রান্ত রাকেশ ভূঁইয়ার কাকা চন্দন ভূঁইয়াকে দেওয়া তৃণমূল নেতা আলাউদ্দিন লস্করের হুমকি অডিও।
চাপে ঢুকতে আর পাক দিতাম, ইলেকশনটা হয়ে যাক, কোন বাপ লোককে এ করেছে আমি এটা দেখতে চাই।
সিরাজ ডাক্তার নামে এলাকায় পরিচিত হলেও গ্রামের মানুষকে অত্যাচারেই বেশি পরিচিতি শেখ শাহজাহানের মেজ ভাইয়ের। জমি দখল, ভেরি দখলের অভিযোগ শাহজাহানের এই ভাইয়ের নামেও। শাহজাহান ও আলমগীর গ্রেপ্তার হলেও এখনও অধরা সিরাজ উদ্দিন। সিরাজ বাহিনী গত পাঁচই জানুয়ারি ইডির ওপর হামলায় যুক্ত বলে অভিযোগ স্থানীয়দের। ক্ষোভের নিশানায় পুলিশ প্রশাসন।
ইডির উপরে হামলা চালিয়েছে, শুধু সিবিআইকে না ইডিকেও জানাতে চাই আমরা। ইডির উপরে যে হামলাটা চালিয়েছে সেই ইডিকেও আমরা জানাতে চাই। আবার আমাদেরকে হুমকি দিচ্ছে, ওপেনিং বলছে যে ভোটের পর এই দু মাস বাকি আছে, ভোটের পর তোদেরকে দেখে নেবো। আজকের ওসিকে আমি কালকের অডিও রেকর্ডিংটা পাঠিয়েছি, আমি নিজে ওসিকে পাঠিয়েছি, ওসি কোনো স্টেপ নেয়নি এখনও পর্যন্ত।
বহু বঞ্চনা আর নির্যাতনে মুখ বুজে থাকতে থাকতে ফুঁসে উঠেছিলেন সন্দেশখালীর মহিলারা। লড়াইয়ের ময়দান থেকে রাজনীতির ময়দানে উঠে এসেছে সন্দেশখালীর নাম, কিন্তু এখনও যে বদলায়নি সন্দেশখালীর অন্দরের পরিস্থিতি, এখনও আতঙ্কের বাতাবরণ।
এইভাবে একের পর এক অত্যাচার নেমে আসাতে আরও আতঙ্ক বাড়ছে ওই এলাকার মানুষদের মধ্যে। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, সন্দেশখালী।